সঠিক পথ মানে একটা বেঠিক পথ আছে। একটি হলো আল্লাহর পথ আর একটি হলো শয়তানের পথ। একটি হলো সঠিক পথ, একটি হলো বেঠিক পথ। একটি হলো ন্যায়ের পথ, একটি হলো অন্যায়ের পথ। একটি হলো জান্নাতের পথ আর একটি হলো জাহান্নামের পথ। তো আমরা আল্লাহর দরবারে একটু ঠিক করো ভাই, একটু ঝাঁঝা করছে। আল্লাহর দরবারে প্রার্থনা করি, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। এখন সঠিক পথ কোন পথটি এটা জানতে ইচ্ছা করবে না? বহু পথমতের আজকে সৃষ্টি হয়েছে। তো আমরা সঠিক পথ এটা কেমন করে জানবো যে এই পথটি সঠিক পথ? তো এরপরে রব্বুল আলামিন বলেন, সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদেরই পথে আমাদেরকে পরিচালিত করো যাদের প্রতি তুমি করুণা করেছো, অনুগ্রহ করেছো, দয়া করেছো, ইনাম করেছো, তাদেরই পথে আমাদেরকে পরিচালিত করো। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা যে ব্যক্তিদের ওপরে করুণা করেছেন, অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, এনাম করেছেন, তাদেরই পথ হলো সঠিক পথ। আর সেই পথে পরিচালিত হওয়ার জন্য মহান আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করি। এখন এরপরও কিন্তু বিষয়টি ক্লিয়ার নয়, পরিষ্কার নয়। আপনার মনের মধ্যে প্রশ্ন উত্থাপিত হবে যে আল্লাহ তাআলার অনুগ্রহপ্রাপ্ত কারা? নাকি বলছেন? হ্যাঁ, অনুগ্রহপ্রাপ্ত কারা, করুণা প্রাপ্ত কারা? অর্থাৎ আল্লাহ কাদের ওপরে করুণা করেছেন, কাদের ওপরে অনুগ্রহ করেছেন, কাদের ওপরে দয়া করেছেন? এই প্রশ্নের সমাধান মহাগ্রন্থের অন্যত্রে অন্য স্থলে মহান রব্বুল আলামিন দিতেছেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
আল্লাহ তাআলা যাদের ওপরে করুণা করেছেন, অনুগ্রহ করেছেন, তারা হলেন নবীগণ। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলতে হবে। তারা হলেন নবীগণ, তারা হলেন সিদ্দিকগণ, তারা হলেন শহীদগণ, তারা হলেন সলেহীনগণ। আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ থেকে জানা গেল যে চার শ্রেণীর ব্যক্তিদের ওপরে আল্লাহ তাআলা করুণা করেছেন। কয় শ্রেণী? একটু জোরে বলেন না। না কাল থেকে ওয়াজ শুনে ক্লান্ত হয়ে গিয়েছেন? কারণ বক্তার পরিবর্তন হচ্ছে, আপনাদের তো পরিবর্তন নেই। যারা গতকালকেও ছিলেন আজও তারাই আছেন, কিন্তু বক্তা গতকালকে যারা ছিল আজকে তারা নেই। তো বক্তার পরিবর্তন হয়েছে, শ্রোতার পরিবর্তন নেই। এই জন্য হয়তো ক্লান্ত হয়তো হয়েও গিয়ে যেতে পারেন। খুব রাত করব না। তো চার শ্রেণীর ব্যক্তিদের ওপরে আল্লাহ করুণা করেছেন। প্রথম হলেন নাবিগণ, দ্বিতীয় হলেন সিদ্দিকগণ, তৃতীয় হলেন সোহাদাগণ, চতুর্থ হলেন সলেহীনগণ। আজিজানে মোহতারাম, তাহলে বোঝা গেল যে চার শ্রেণীর ব্যক্তিদের পথ হলো সিরাতে মুস্তাকিম, সঠিক পথ। আর এই সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য মহান স্রষ্টার দরবারে আমরা প্রার্থনা করে থাকি। আজিজানে মোহতারাম, আজকে আপনাদেরকে বলতে চাই, কোরআন শরীফ থেকে সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে আপনার বোঝা গেল যে নবীদের পথ সঠিক পথ, সিদ্দিকদের পথ সঠিক পথ, শহীদদের পথ সঠিক পথ, সলেহিনদের পথ সঠিক পথ। একটু যদি বিস্তারিত যদি বলি তবে আর একটু ক্লিয়ার হয়ে যাবে। আমার সাইয়্যেদনা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের চতুর্থ খলিফা হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের পঞ্চম খলিফা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। সাহাবীদের পথ সঠিক পথ। তাবিনদের পথ সঠিক পথ। শহীদদের পথ সঠিক পথ। সলেহিনদের পথ সঠিক পথ। আউলিয়াদের পথ সঠিক পথ। বুজুর্গানে দিনদের পথ সঠিক পথ। মাশাইখে কেরামদের পথ সঠিক পথ।
আজকে আইম্মাদের পথ সঠিক পথ, ইমামে আজমের পথ সঠিক পথ, ইমামে শাফির পথ সঠিক পথ, ইমামে মালিকের পথ সঠিক পথ, ইমাম আহমদ ইবনে হাম্বালের পথ সঠিক পথ। এ বেরাদার আরেকটু আগে চলুন, আমার পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি ও গেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ সরহান্দি ফারুকী রহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। আজিজানে মোহতারাম, আজকে বলতে চাই, আজকে গাউসে দেহলভী হযরত শাহ আবুল খায়ের ফারুকী রহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। গাউসে খুলনাবী হযরত শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। গাউসে ওডাহারি হযরত শাহ মাওলানা আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। আমার সরকার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আকায়ে নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মত মাখজানুল হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজার পথ সঠিক পথ। কসম খোদার আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ সঠিক পথ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। আজিজানে মোহতারাম, এই পথের পথিক হওয়ার জন্য খোদার দরবারে আমরা প্রার্থনা করে থাকি। আমরা পীর অলি আউলিয়া বুজুর্গানে দিনদের সঙ্গে সম্পর্ক রাখি। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের মুক্তিপ্রাপ্ত জান্নাতি দলের পরিচয় মুসলমান। এই জন্য আমরা বলি অলি আউলিয়া যেখানে, জোরে বলতে হবে যে অলি আউলিয়া যেখানে, বুজুর্গানে দিন যেখানে, আইম্মায়ে কেরাম যেখানে, কোরআন হাদিস যেখানে, দরুদ সালাম যেখানে, মিলাদ ও কিয়াম যেখানে, ওরুস ও ফাতিহা যেখানে, জোরে এ বেরাদার, কোরআন বলল ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। আমাদের নবী জীবিত না মৃত? জোরে বলতে হবে, আর একটু জোরে। আচ্ছা, একটু হাত উঠিয়ে দেখান যেন আকাশের ফারেশতা গাওয়া থেকে যায়। আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী জীবিত। এ বেরাদারান ইসলাম, এটা সুন্নি জামাতের আকীদা। আমাদের নবী জীবিত, মৃত নয়।
কোন ভাই যদি কোন তার কাটা ব্রেন্টাল বক্তার বক্তব্য শুনে বিপথে যদি গিয়ে থাকেন, আমি তাকে অনুরোধ করব, আবেদন করব যে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে যদি মুক্তি পেতে চান, বাঁচতে যদি চান, তো আজও তওবার দরজা খোলা আছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন। জি, একটি আপনাকে রেওয়ায়েত শোনাই, ভালো করে শোনেন। একজন আশেকে নবী ছিলেন, ঊর্ধ্ব স্তরের নবী প্রেমিক ছিলেন, তার নাম হলো হযরত বুসাইরি রহমাতুল্লাহ আলাই। এই বেটা, এই বস, না বাড়ি গিয়ে ঘুমাগা। আল্লামা বুসাইরি রহমাতুল্লাহ আলাই এত বড় নবীর আশিক ছিলেন, যখনই মন চাইতো নবীর প্রশংসা গীতি গাইতেন, নবীর নাত শরীফ পড়তেন। অনেক ব্যক্তি দেখেছেন গাউসে ওড়াহারি হযরত শাহ মাওলানা আলিমুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইকে, জি, তার বক্তৃতা শুনে, তার আলোচনা শুনে, তার ভাষণ শুনে, তার খোদা প্রদত্ত শক্তি দর্শন করে অনেকে মুরিদ হয়ে গিয়েছে। এমনকি তার মুরিদদের গজাল শুনে অনেক মানুষ মুরিদ হয়ে গিয়েছে। জি, নাত শরীফ পড়তেন না কি বলছেন? ছোটতে দেখেছি যে পীর ভাইরা আপনার গজাল পড়তেন রাত সারা রাত কে রাত, তো গলার আওয়াজ বসত না। হ্যাঁ, সারা সারা রাত গজাল পড়তো, নাত শরীফ, মানকাবাত। এ বেরাদার আল ইসলাম, তো আল্লামা বুসাইরি রহমাতুল্লাহ আলাই তিনি এমন আশেকে নাবি ছিলেন, নাবি প্রেমিক ছিলেন, নাবির দেওয়ানা ছিলেন, নাবির গোলাম ছিলেন। এ বেরাদার যখনই মন চাইতো নাবির মহব্বতে নাবির নাত শরীফ পড়তেন। নাত শরীফ মানে নাবির প্রশংসা গীতি। হামদ শব্দের অর্থ হলো আল্লাহর প্রশংসা গীতি, তাকে বলে হামদ। আর নাত শরীফ নবীর প্রশংসা গীতিকে বলা হয় নাত শরীফ। তো নবীর নাত শরীফ পড়তেন আরবি ভাষাতে। কোন ভাষাতে? আরবি ভাষাতে। তিনি আরাবিয়ান ছিলেন, আরবি ভাষার উপরে চরম তার দখল ছিল। তিনি আরবিতে নাত শরীফ পড়তেন। আহা, আছি জানে মোহতারাম।